রাজশাহীর গোদাগাড়ীতে ৬.৫ কেজি হেরোইন ও নগদ ১৩ লক্ষ টাকাসহ শীর্ষ মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করা হয়েছে। আজ মঙ্গলবার সকাল ১০টার দিকে উপজেলার তিরিন্দা ভাজেনপুর এলাকা থেকে সেনাবাহিনীর সহযোগিতায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর রাজশাহী বিভাগীয় গোয়েন্দা অফিস অভিযান পরিচালনা করে তাকে গ্রেপ্তার করে। বিকেলে নগরীর হিলি হলের মোড় এলাকায় সংস্থাটির কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক মোহাম্মদ গোলাম আজম এ তথ্য জানান। গ্রেপ্তারকৃত আসামির নাম মোহাম্মদ তারেক হোসেন। তিনি জেলার গোদাগাড়ী উপজেলার মাদারপুর এলাকার রফিকুল ইসলামের ছেলে। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের কর্মকর্তারা জানান, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অভিযান পরিচালনা করে তাকে গ্রেপ্তার করা হয়েছে। তার কাছে সাদা প্লাস্টিকের বস্তার ভেতরে বাদামি বর্ণের ৮টি পলি প্যাকেটে ৫০০ গ্রাম করে ৪ কেজি এবং একই বস্তায় ২৫ প্যাকেট ১০০ গ্রাম করে আরও ২.৫ কেজি হেরোইন পাওয়া যায়। এছাড়াও তার কাছে মাদক বিক্রির ১৩ লক্ষ টাকা, একটি মোবাইল ও ইলেকট্রিক সিল মেশিন জব্দ করা হয়েছে। গম ও ভুট্টার বস্তার আড়ালে এগুলো লুকানো ছিল।
উৎপাদন বেশি হচ্ছে, চেষ্টা চলছে। ২২ এপ্রিল ২০২৫ তারিখ সকাল ৮:৩০টায় বাংলাদেশ সেনাবাহিনীর সহায়তায় মাদকদ্রব্য অধিদপ্তর এর বিভাগীয় কার্যালয় রাজশাহীর গোয়েন্দা বিভাগ মোট ১২ জন সদস্য সহ বাংলাদেশ সেনাবাহিনীর মোট ২৪ জন সদস্য নিয়ে আমাদের এই অভিযানটি পরিচালিত হয়। পরিচালনাকালে একজন আসামিকে ধৃত করা হয়। তার দখল থেকে মোট ৬.৫ কেজি হিরোইন, যা নিকট অতীতের মধ্যে সর্বোচ্চ এই হিরোইন আটক হয়েছে এবং তার সাথে তার কাছ থেকে ১৩ লক্ষ টাকা নগদ ও আদায় উদ্ধার করা হয়। বর্তমানে একজন আসামি আছেন, এই তাকে আমরা ধৃত অবস্থায় রেখেছি। মামলা দায়েরের প্রক্রিয়া চলমান রয়েছে। আমরা আশা করছি যে তার সাথে যদি আরও কেউ জড়িত থাকে তাদেরকেও আমরা তদন্তের মাধ্যমে উদ্ধার করে নিয়ে আসতে।